চোর ঢুকলে ঘরে অ্যালার্ম বাজবে, কল আসবে আপনার মোবাইলে। ফেসবুকে চোর ধরার মেশিন লিখে সার্চ দিবেন, আমাদেরকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে চোর ধরার মেশিন।
চোর ধরার মেশিন একদম সরাসরি এস এম এস এর মাধ্যমে পৃথিবীর যে কোনো দেশে ডিভাইসটা অপারেট করতে পারবেন, যে কোনো জিএসএম সিম এটাতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ
এটার সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো রাতের বেলা ফুল টাইম কালার। কখনো কোনো লোক আসলে, ধরো চোর আসলো রাতের বেলা, ও অটোমেটিক অ্যালার্ম দেওয়া শুরু করবে।
হ্যাঁ,
সিম সাপোর্টেড, নেট না থাকলেও আপনি সিম দিয়ে চালাইতে পারবেন।
মানে আপনার ওইখানে নেট না থাকলেও, বাহ,
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটা দেখতে পারবেন।
আচ্ছা দেখাও যাবে, কথা বলা যাবে।
চব্বিশ ঘন্টা full time colour, two way audio talk.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার দুই দিকেই কথা বলা যাবে এবং শোনা যাবে।
হ্যাঁ হ্যাঁ
মামুন ভাই কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ক্যামেরার মধ্যে।
ঠিক আছে। এটা হচ্ছে two way audio talk system.
বাহ,
মনিটরে প্লে করবেন আপনার বাগান বাড়ি, আপনার বাসা, আপনার পুকুরের মাছের খামার, আপনার হাঁস মুরগির খামার, গরুর খামার, এগুলো বিয়ে করার জন্য আপনার একাধিক ক্যামেরা দরকার। আপনি চাইলে মনিটরে অ্যাপস ইনস্টল করে মনিটরের মাধ্যমে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রথম বাংলাদেশে সিম সাপোর্টেড, বাংলাদেশের যে কোনো অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যেখানে আপনার ওয়াইফাই ব্রডব্যান্ড কানেক্টিভিটি নাই, আর যাদের আছে তাদের তো আছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি ফোর জি সিম সাপোর্টেড দুইটা ব্র্যান্ডের আপনার সিম সাপোর্টেড ক্যামেরা।
বাহ, আজব সিসি ক্যামেরা, কারণ এটা সিম সাপোর্টেড, মানে আপনার ওইখানে নেট না থাকলেও,
এটার আজও সিসি ক্যামেরা, এটা বলতে সিম সাপোর্টেড, নেট না থাকলেও আপনি সিম দিয়ে চালাইতে পারবেন।
বাহ চমৎকার,
বাংলাদেশের এমন কোনো স্পেস আছে যেখানে সিমে নেটওয়ার্ক রিচার্জ করে ডাটা ব্রাউজ করা যায় না?
সব জায়গায় চলে।
সব জেলাতে আছে।
হ্যাঁ,
এমন কোনো প্রত্যন্ত আপনার দুর্গম জেলায় যেখানে হচ্ছে রাঙামাটি পার্বত্য অঞ্চল, একেবারে খাগড়াছড়ি, বান্দরবন, আপনি বাস, ট্রাক, লঞ্চ যে কোনো জায়গায় বলেন সিম ব্রাউজ করা যায় না এমন কোনো স্পেস আছে?
না,
আপনি ওই জায়গাতে আমার এই ফোর জি সিম সাপোর্টেডে ডাটা ব্রাউজ করে, অর্থাৎ এমবি রিচার্জ করে বা ইন্টারনেট পারচেস করে আপনি সিম দিয়ে অনলাইন করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটা দেখতে পারবেন।
আচ্ছা দেখাও যাবে, কথা বলা যাবে।
কথা বলা যাবে, টু ওয়ে টক। এটা আমার অলরেডি চালু করা আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আগে বলে দিই, এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরাটা থ্রি মেগাপিক্সেল, রাত দিন চব্বিশ ঘন্টা full time colour, রাত দিন চব্বিশ ঘন্টা full time colour, two way audio talk.
full time colour থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার দুই দিকেই কথা বলা যাবে এবং শোনা যাবে।
হ্যাঁ, বাহ,
আপনি বলতেও পারবেন, শুনতেও পারবেন।
দেখেন ইনি একদম লাইভ দেখেন আপনারা, একদম ক্লিয়ার।
হ্যাঁ, এই যে দেখেন একদম ক্লিয়ার।
এই যে,
আমি আমি কথা বলতেছি, দেখেন কথা শোনা যাচ্ছে। এই যে আপনি ক্যামেরার পাশে ধরেন, মামুন ভাই কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি ক্যামেরার মধ্যে।
ঠিক আছে। এটা হচ্ছে two way audio talk system.
বাহ,
আর আমি অডিওটা বন্ধ করে দেই।
হ্যাঁ,
এটার সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো রাতের বেলা ফুল টাইম কালার, একদম clear, two way audio talk, motion detection, alarm system চালু করতে পারবেন।
আচ্ছা, অ্যালার্ম সিস্টেম চালু করবো।
ধরেন আপনি একটা স্পেসকে নির্ধারণ করে দিলেন, মোশন ডিটেকশন চালু করে সেটাতে কখনো কোনো লোক আসলো, ধরো চোর আসলো রাতের বেলা, ও অটোমেটিক অ্যালার্ম দেওয়া শুরু করবে, ক্যামেরা অটোমেটিক অ্যালার্ম দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, অ্যালার্ম দিয়ে থাকবে চোর আসলেও
জি, এরপরে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসবে, আপনার ওখানে মানুষ আসছে, হিউম্যান ডিটেকশন চালু যখন করবেন আপনি।
মানুষ আছে। আচ্ছা আচ্ছা, এইটা একই একই সুবিধা।
এটার মূল সুবিধা হলো এটা। সেম এই ক্যামেরাটাও, এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল ক্যামেরা, এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা
এটাও ফুল টাইম কালার, এটাও ফুল টাইম কালার। এটা টু ওয়ে অডিও টক, এটাও টু ওয়ে অডিও টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটাতেও মোশন ডিটেকশন আছে, এটাতেও ফোর জি সিম সাপোর্টেড এবং সবচেয়ে বড় সুবিধা কি দেখেন, এই যে এটা হচ্ছে ল্যান্ড পোর্ট, এটা ল্যান্ড পোর্ট, এটারও এই সেম ল্যান্ড পোর্ট ইউজ করতে পারবেন, সিম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ও ল্যান্ডপোর্ট আছে। আচ্ছা, হ্যাঁ,
এরপর প্লাস হচ্ছে আপনার যে কোনো এসি ডিসি বারো ভোল্টের টু এম্পিয়ারের যে কোনো লাইন দিয়ে চালাতে পারবেন। আপনি বাসে লাগাবেন, ট্রাকে লাগাবেন, লঞ্চে লাগাবেন, নৌকায় লাগাবেন, আপনার যেখানে দরকার বারো volt two ampere A C D C line হলেই ক্যামেরাটা আপনি অপারেট করতে পারবেন।
বাহ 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 বাহ, চমৎকার।
এবার হচ্ছে অনেকে প্রশ্ন করে, ভাই এটা আমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একদম সহজে, প্রত্যেকটা আপনি ভিতর দিয়ে আসেন আমি দেখাই, প্রত্যেকটা ক্যামেরার গায়ে কিউআর স্ক্যানার কোড আছে।
আচ্ছা আচ্ছা,
এই কিউআর স্ক্যানারের কোডের ছবিটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাপসে লগ ইন করে অ্যাক্সেস দিলে আপনি দেখতে পারবেন একদম সহজে।
হুম, একদম সহজে দেখা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু একদম ইজি ইনস্টলেশন। আমি এটার একটা সফটওয়্যার হলো আমাদের, এটার এটা দুইটা ব্র্যান্ডের দুইটা সফটওয়্যার, বিমটেক আর হলো শ্রী হোম, দুইটারই সফটওয়্যার গুগল প্লে স্টোরে ফ্রি অ্যাপস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আইওএস, স্মার্টফোন সহ সকল, আপনি চাইলে মনিটরেও, আপনি যদি অ্যান্ড্রয়েড টিভি হয়, ধরেন আপনার অ্যান্ড্রয়েড টিভি, মনিটরে প্লে করবেন, আপনার বাগান বাড়ি, আপনার বাসা, আপনার পুকুরের মাছের খামার, আপনার হাঁস মুরগির খামার, গরুর খামার, এগুলো বিয়ে করার জন্য আপনার একাধিক ক্যামেরা দরকার।
হ্যাঁ,
আপনি চাইলে মনিটরে অ্যাপস ইনস্টল করে মনিটরের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মনিটরে দেখার জন্য সুযোগ আছে, আপনি শুধু অ্যাপসটা ইনস্টল করলেই হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, আমি আমি cctv ক্যামেরাটা চালু করতেছি, দেখেন।
হ্যাঁ,
তাহলে আপনার cctv ক্যামেরাটা ঠিক যেভাবে মনিটরে দেখা যায় সফটওয়্যার ইনস্টল করে, এই যে দেখেন, এখন আমার যতগুলো ক্যামেরা আছে আমি চাইলে সবগুলো ক্যামেরা মনিটরে সেট আপ করতে পারবো,
দেখা যায়। হ্যাঁ, এই দেখেন দেখা যাচ্ছে লাইট। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সবগুলো ক্যামেরা একটা মনিটরে সেট আপ করা যাবে।
একটা মনিটরে সেট আপ করা যায়।
এটা হলে মনিটরও দেখতে পারবে, মোবাইলও দেখতে পারবে।
আবার মোবাইলে, আবার আপনার এখানে আপনি দশটা ক্যামেরা লাগাবেন বা পাঁচটা ক্যামেরা লাগাবেন, একই মোবাইলে আপনি হচ্ছে সবগুলো ক্যামেরা এক অ্যাপসে দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা অ্যাপ দেয়া,
একটা অ্যাপসে, ধরেন আপনি পাঁচটা ক্যামেরা লাগালেন, একই অ্যাপসে দেখতে পারবেন।
বাহ চমৎকার, অনেক সুযোগ সুবিধা,
এগুলো সবগুলো হচ্ছে গ্রিড ভিউতে একটার পর একটা একই সাথে এক মনিটরে দেখতে পারবেন আপনি।
বাহ অসাধারণ।
এবারে হচ্ছে রেজুলেশনটা আপনাকে দেখাই। এখানে স্পট লাইটের সুবিধা আছে, আপনি চাইলে স্পট লাইট রাতের বেলা যখন আপনার লাইট জ্বালাবেন, এই যে দেখেন লাইট, সেম এটাতেও এটাতেও লাইট আছে, সেম একই ক্যাটাগরি লাইট।
হ্যাঁ হ্যাঁ, ও এটা তো এটা তো হবে, লাইটিং এখান থেকে অন করা যাবে।
হ্যাঁ, এখান থেকে অন করা যাবে, এখান থেকে অফ করা যাবে।
বাহ বাহ বাহ, দেখেন কত চমৎকার।
হুম, এখান থেকে ব্রাইটনেস বাড়ানো যায়। আপনি লাইটের ব্রাইটনেস যদি আপনি বাড়াইতে চান, ধরেন আপনি লাইট জ্বালালেন, লাইটের ব্রাইটনেস আপনি বাড়াবেন, ব্রাইটনেসটা বাড়াইতে পারবেন।
এখান থেকে ব্রাইট, হ্যাঁ,
হুম, হ্যাঁ, এটার ব্রাইটনেস বাড়ানোর যে অপশন আছে, এখানে ডাবল ক্লিক করলে এটা হচ্ছে ব্রাইটনেসে বাড়ানো যায়।
ইচ্ছে করলে লাইটের ব্রাইটটা তো বাড়ানো যাবে। হ্যাঁ হ্যাঁ, বানানো যায়,
আপনার আইপি ক্যামেরাগুলোতে টু ওয়ে টক সহ যত রকমের সুবিধা দরকার সবগুলো আপনি করতে পারবেন।
এটা দিয়ে করা যাবে।
হ্যাঁ, আর অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই আমি তো বিদেশে থাকি, আমার বাড়িতে ক্যামেরা লাগাবো, কিভাবে অ্যাক্সেস করব?
আচ্ছা,
একদম সহজ।
হ্যাঁ
আপনি শুধু জাস্ট এই যে দেখেন, আমি প্লে স্টোরে আমার দুইটা অ্যাপস ডাউনলোড করা আছে, একটা হচ্ছে বিমটেক, একটা হচ্ছে শ্রী হোম।
হ্যাঁ,
একদম সহজে অ্যাকাউন্ট খোলা যায়, একদম সহজে।
আচ্ছা, একদম
আপনি ফেসবুকে অ্যাকাউন্ট যেভাবে খোলেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট যেভাবে খোলেন ওভাবেই মেইল আইডি অথবা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে জাস্ট এটার প্রত্যেকটা ক্যামেরার কিউআর কোড স্ক্যানারে আইডি পাসওয়ার্ড আছে, দিয়ে লগ ইন করবেন, ক্যামেরা চলে আসবে, একদম ইজি।
সেম সিস্টেম। বাহ, একদম ইজি, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, এখন আমি আপনাকে বলি এটা কিভাবে নেবেন, আপনি কিভাবে অর্ডার করবেন।
আচ্ছা, হ্যাঁ, কীভাবে নেবে তারা, অর্ডার করবে কীভাবে?
জি, আপনি বিদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাক্ট হচ্ছে ন্যূনতম পাঁচশো টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা আমরা ফ্রি বুকিং নেই।
আচ্ছা
এক হাজার টাকা বা পাঁচশো টাকা ফ্রি বুকিং নিলে আপনার নাম ঠিকানায় যেই কুরিয়ার আপনার ওখানে সহজ এবং যে কুরিয়ারের মাধ্যমে আপনি নিলে আপনার জন্য সুবিধা, ওই কুরিয়ার আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, সারা বাংলাদেশে চলে যাবে এটা।
হ্যাঁ, বাংলাদেশ। আর যদি বিদেশের কেউ নিতে চান, আমি আপনাকে বলে রাখি, বিদেশে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনাকে লোক মারফত নিতে হবে। বিদেশে কোনো ক্যামেরা, বিদেশে কোনো যে আমাদের চোর ধরার যে সিকিউরিটি সেন্সর মেশিন, এগুলো কিন্তু কুরিয়ারে নেয় না।
হ্যাঁ।
আন্তর্জাতিক মানের কোনো কুরিয়ার এই ধরনের প্রোডাক্টগুলো বহন করে না, ওদের এ ধরনের কোনো সিস্টেমই নাই।
আচ্ছা আচ্ছা, ওটা সিস্টেম
আপনি লোক মারফত নিতে হবে। এটা হচ্ছে আমাদের সেই চোর ধরার মেশিন।
চোর ধরার মেশিন। আচ্ছা আচ্ছা,
অনেকে এগুলো অর্ডার করে বিদেশ থেকে। এটা আমাদের ইউনিক যে ডিভাইসগুলো তার মধ্যে অন্যতম হচ্ছে চোর ধরার মেশিন।
হ্যাঁ,
এরপর হচ্ছে এই যে সিম সাপোর্ট ক্যামেরা। আরও তিনটে ইউনিক আইটেম আমাদের আছে, সেটা হচ্ছে video door phone, smart video door phone.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সেটা একে একে দেখাচ্ছি। তো যারা বিদেশ থেকে অর্ডার করতে চান আপনি লোক মারফত নিতে পারবেন বিদেশে। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি বিশ্বের বিভিন্ন দেশে আছে, ইউরোপ, ইতালি, তারপর হচ্ছে আপনার ইউরোপের আপনার আমেরিকা, তারপর হচ্ছে কোরিয়া, এরপর হচ্ছে আপনার সাউথ আফ্রিকা, এরপর আপনার এশিয়া মহাদেশের যুক্তরাজ্যের বিভিন্ন দেশে আছে।
হ্যাঁ। আচ্ছা, এটা সুবিধা একটু বলে দেন।
এটা চোর ধরার মেশিন। ফেসবুকে চোর ধরার মেশিন লিখে সার্চ দিবেন, আমাদেরকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে চোর ধরার মেশিন।
চোর ধরার মেশিন, ঠিক আছে।
আচ্ছা, এটা তো একটা সুবিধা আছে যে,
এটা এটা বাংলাদেশের একমাত্র মানে ডিস্ট্রিবিউটর আমরা, ম্যাক্রো সব সিকিউরিটি সেন্সর।
আচ্ছা এটা তো সুবিধা আছে যে মোবাইলে কল আসে চোর ঢুকলে।
হ্যাঁ, এটা হচ্ছে চোর ঢুকলে করে অ্যালার্ম বাজবে, কল আসবে আপনার মোবাইলে।
বাহ চমৎকার।
এটার অ্যাপসটা আমাদের একদম ডিটেলস দেখাই দেন। এটাতে চুরির ভয় আর নয়, বাসা বাড়িতে আর নয়।
হুম, দেখেন চুরির ভয় আর নয়।
চোর ঢুকলে ঘরে অ্যালার্ম বাজবে আর কল আসবে আপনার মোবাইলে।
হ্যাঁ, চোর ঢুকলে ঘরে অ্যালার্ম বাজবে এবং কল আসবে আপনার মোবাইলে,
হুম, আর এটার জন্য কোনো ইন্টারনেট লাগে না, কোনো ইন্টারনেট লাগবে না।
কোনো ইন্টারনেট লাগবে না, সরাসরি একদম।
একদম সরাসরি এস এম এস এর মাধ্যমে পৃথিবীর যে কোনো দেশে ডিভাইসটা অপারেট করতে পারবেন, যে কোনো জিএসএম সিম এটাতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ।
হুম,
আচ্ছা, এগুলো প্রাইসগুলো কেমন হতে পারে এই ক্যামেরাগুলো?
আচ্ছা, এবার আমি আপনাকে প্রাইসগুলো বলে দিই। অনেকে হচ্ছে ভিডিওটা দেখে না, ভিডিওটা না দেখেই খালি ফোন দেয় আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
এত পরিমাণ বিরক্ত হই আমরা আসলে, খালি প্রাইস জানার জন্য ফোন দেয়, ভাই প্রাইস কত, ঠিকানা কোথায়। একটা কথা বলি মনে রাখেন, যারা হচ্ছে প্রতিষ্ঠান থেকে ভিডিও করে আর যারা ভ্যালিড ব্লগার, আপনাদের আমাদের মতো যারা ব্লগ থেকে ভিডিও করে, তারা কখনো ফেক বা প্রতারক বা কোনো চিটার বাটফারের ভিডিও কখনো করে না।
হ্যাঁ,
এই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
করে না, আমরা কখনোই। হ্যাঁ,
আপনি যখন ভিডিওটা দেখবেন, কোন ব্লগ থেকে দেখতেছেন, ওটা কি কোনো প্রতিষ্ঠানের ভিডিও, কোনো স্থানের ভিডিও, আপনাকে ঠিকানা দিচ্ছে, পরিচয় দিচ্ছে, আমি কোথা থেকে বলতেছি।
এই যে এটা একটা মার্কেট, বিশাল বড় মার্কেট, বাংলাদেশের পরিচিত মার্কেট, জন জনপ্রিয় মার্কেট,
হ্যাঁ, এটা একটা বিশাল বড় মার্কেট, বাংলাদেশের জনপ্রিয় market Baitul Mukarram super market.
Super market
এখন আমি বায়তুল মোকাররম সুপার মার্কেটে বসে কি আপনার সাথে প্রতারণা করতে পারবো, তাও আবার আমার একটা প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে?
প্রতিষ্ঠান আছে। হ্যাঁ
এই জিনিসগুলো মানুষ বুঝে না।
হ্যাঁ,
সে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমি তো অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছি। আরে ভাই, আপনি যখন কোনো প্রতিষ্ঠানের ভিডিও দেখবেন তখন সে আপনাকে কখনো ঠকাতে পারবে না, একটা বলে আরেকটা দিতে পারবে না, এই ধরনের কোনো সিস্টেমই নাই।
পারবে না অবশ্যই।
আমাদের এই ক্যামেরাটার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এই ক্যামেরাটার দাম।
এটা হচ্ছে শ্রী হোম, এটা হচ্ছে Sri Home four G SIM supported I P camera, দুই অ্যান্টেনা আউটডোর।
হ্যাঁ, I P camera ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এটাতে অনেকে প্রশ্ন করে পানি ঢুকে কিনা, এটাতে পানি ঢুকবে না।
আর ডুবে না।
এই ক্যামেরাগুলো ইনডোর আউটডোর যেখানে ইউজ করেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোতে পানি ঢুকবে না। আর এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল, এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল।
আচ্ছা, থ্রি মেগাপিক্সেল।
এটার চেয়ে এটার ভিডিও রেজুলেশন অনেক হাই, আবার এটার চেয়ে এটার সুবিধাও বেশি, এটা কিন্তু three sixty degree.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Three sixty degree.
হ্যাঁ, এটা বলে যে অনেকে ভাই দাম এত বেশি কেন?
হ্যাঁ
আপনি ভিতরে আসেন, আমি বলি বিষয়টা। দাম প্রোডাক্ট যখন কোনো ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি কিনবেন ওটার দাম বেশি হবে।
হ্যাঁ, অবশ্যই।
একটা পিটিজেড ক্যামেরা পঞ্চাশ হাজার টাকাও আছে, একটা পিটিজেড ক্যামেরা আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিনতে পারবেন, মার্কেটে আছে।
হ্যাঁ
এখন এটা হচ্ছে মিনি ভার্সন, এটা ছোট ভার্সন, যার কারণে এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি, আর এটা থ্রি সিক্সটি ডিগ্রি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ছ হাজার পাঁচশো টাকা, এটা নয় হাজার পাঁচশো টাকা, ব্যবধান কিন্তু অনেক।
অনেক অনেক দেখুন।
আপনি যদি P T Z four megapixel full colour I P নিতে চান, এটা অর্ডার করবেন। বিমটেক, বিমটেক four G SIM supported camera.
আচ্ছা আচ্ছা, বিমটেক, বিমটেকটা। আচ্ছা
আর যদি আপনি থ্রি মেগাপিক্সেল নিতে চান, এটা হচ্ছে Sri Home four G SIM supported I P camera. আপনি দেখাই দিচ্ছেন তো ফোর জি।
আচ্ছা, হ্যাঁ,
এই সেট, এই ক্যামেরা দুটোই কিন্তু আমাদের ফোর জি সিম সাপোর্টেড। এখন যদি কেউ চায় যে ওনার ওয়াইফাই আছে, ওয়াইফাই দিয়েও চালাইতে পারবে।
ওয়াইফাই চালাতে পারবে, সিম দিয়ে চালাতে পারবে, দুটো চালাতে পারবে,
হ্যাঁ, আর প্রত্যেকটা ক্যামেরার সার্ভিস ওয়ারেন্টি এক বছর, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস। আচ্ছা, ওকে, thank you. এরপর আমরা তিনটা ডিভাইস দেখতে পাচ্ছি এখানে, এই তিনটা ডিভাইসের কাজ কি?
হ্যাঁ, আসলে এই তিনটা ডিভাইসগুলো মূলত হচ্ছে যারা বিভিন্ন ভিআইপি আপনার হোটেল, রেস্তোরাঁ, রিসোর্ট, এরপরে অভিজাত ফ্ল্যাট, বাসাবাড়ি, এরপরে আপনার অফিস, এগুলো তো হচ্ছে অনেকে স্মার্ট ভিডিও ডোর ফোন চায় যে ওনার অফিসের সামনে কে আসলো বা ওনার রিসোর্টে ওনার ভিআইপি কেবিনের সামনে কে আসলো, উনি বিদেশ থেকে দেখতে চায়, অথবা ওনার ফ্ল্যাটে কে আসলো, এই জিনিসগুলো দেখতে চায়।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো যারা বিদেশ থেকে দেখতে চান, এগুলো কিন্তু ওয়াইফাই কানেক্টেড, সম্পূর্ণ ওয়াইফাই।
ওয়াইফাই কানেক্টেড,
আর প্রত্যেকটা কিন্তু আপনার রিচার্জেবল, অর্থাৎ হ্যাঁ রিচার্জেবল, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু রিচার্জেবল, এক চার্জে পনেরো থেকে বিশ দিন ব্যবহার করা যায়।
ও রিচার্জেবল না? রিচার্জেবল। আচ্ছা, এক চার্জে পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ, এখন আপনি এই ডিভাইসগুলোর কাজকে, এই ডিভাইসগুলো হচ্ছে আপনার বাসার সামনে লাগানো থাকবে, এগুলো তো হিউম্যান ডিটেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর প্রত্যেকটা যখন আপনি অ্যাপস দিয়ে লগ ইন করবেন, এগুলার অ্যাপসে লগ ইন করবেন, তখন হচ্ছে আপনার অ্যাপসে বিশ সেকেন্ডের ভিডিও চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেই এটার সামনে আসুক, তার দশ থেকে বিশ সেকেন্ডের একটা ভিডিও আপনার মোবাইলে চলে যাবে এবং সাথে সাথে নোটিফিকেশন যাবে তার ছবি সহ, ছবি সহ।
ছবি সহ। আচ্ছা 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 আচ্ছা
এখানে আমাদের তিনটা মডেল, এটা হলো বি ফাইভ, এটা হলো বি সেভেন, এটা হলো টি এইট, তিনটা মডেল।
আচ্ছা,
একটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা,
এটার কোয়ালিটি তিনটার তিন রকম, অর্থাৎ মেগাপিক্সেলের এটা হচ্ছে সেভেন টোয়েন্টি পি, এটা হচ্ছে হাজার আশি, এটা হচ্ছে হাজার আশি প্লাস।
তিন রকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে তিনটার তিন রকম প্রাইস এবং স্পেসিফিকেশন এবং সুবিধাটা একটু একটু বেশি, যার কারণে প্রাইসটাও একটু বেশি।
তিন রকম। আচ্ছা আচ্ছা, ওকে,
পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা আর পাঁচ হাজার পাঁচশো টাকা, তিনটা প্রোডাক্ট।
পাঁচশো পাঁচশো
আর এগুলো কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল, আপনার যারা অর্ডার দিবে খুব বেশি পরিমাণে কিন্তু নাই, অল্প আছে। আর আমাদের সবচেয়ে বড় কথা হলো শ্রী হোম যেটা, এটা কিন্তু আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট, রিসেন্ট ভাইরাল হওয়া একটা প্রোডাক্ট।
হ্যাঁ, বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আমরা আমাদের এখনও আল্লাহর রহমতে এখনও ভালো স্টক আছে, যারা হুম প্রচুর আছে এখনও যথেষ্ট অর্ডার আমরা নিচ্ছি এবং কন্টিনিউ ফোন আসতেছে, অর্ডার আমরা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রচুর আছে না স্টক, অনেকগুলো আছে, যত লাগে নেওয়া যাবে।
তো ইনশাআল্লাহ আপনি চাইলে, এটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের নিচতলায়, একদম সহজে।
আচ্ছা, যারা আসতে চায় একটু সরাসরি কীভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন। এই যে দেখেন, এই উত্তর কয় নাম্বার গেট এটা?
এটা হলো উত্তর পাশের গেট, উত্তর পাশে দুই নাম্বার গেট, তিনটা দোকান পরে, উত্তর পাশে তিনটা দোকান পরে তেইশ বাই এ।
দুই নাম্বার গেটে ঢুকবেন দেখেন। আচ্ছা, তিন নাম্বার ঢোকার পর দেখেন
আপনি আমার সাইনবোর্ডটা দেখাই দেন, তেইশ বাই এ, তেইশ by A, Third Eye Electronics, new super market, Baitul Mukarram মসজিদের নিচতলায়।
তেইশ বাই, হ্যাঁ এখানে সরাসরি চলে আসবে
আর যদি কেউ স্টেডিয়ামের ভিতর দিয়ে আসে, এটা হচ্ছে দক্ষিণ গেট, স্টেডিয়ামের ভিতর দিয়ে যদি কেউ আসে, আপনি স্টেডিয়ামের একদম ভিতর দিয়ে যদি আসেন, রাজ ইলেকট্রনিক্স পার হলেই আমার Third Eye ইলেকট্রনিক্স।
দক্ষিণ গেট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ,
আর যারা অনলাইনে নেবে তারা অর্ডার করলে চলে যাবে।
অনলাইনে যারা অর্ডার করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাকে প্রসিডিওর বলে দিব। ন্যূনতম পাঁচশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা অগ্রিম বুকিং দিলে আপনার অর্ডার কনফার্ম হবে। নাম ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।